তাহলে আমার ছেলে মেয়ে নামাজ পড়ে না, পর্দা করে না, আল্লাহর নাম জানে না, কোরআন শরীফ পড়তে জানে না, বউ পর্দা করে না, রাস্তার লগে পুকুর বেড়ি গোসল করে, তামাম মানুষ চাইয়া তাই এই অসভ্য নারী, এই বেটিও অসভ্য, এই বেটির জামাইও অসভ্য, একেবারে একশো পার্সেন্ট অসভ্য, দোনোটা অসভ্য, দোনোটা অসভ্য, বেড়াটাও অসভ্য, বেটিটাও অসভ্য। তে বেটারও কোনো লজ্জা নাই, তে মানুষের বেডি চায় আর তার বেডিরে মানুষে চায়, খালাস। হ্যাঁ, নাই তো এই বেশারাম তিরিশ বছরের কামাই দিয়া বেটা তোর বউয়ের জন্য একটা গোসলখানার ব্যবস্থা করতে পারলি না বেটা, তুই কি এর বেটা? বেটা অপদার্থ বেটা, তোর বেড়াই বলে কে বেটা? তো তো অপদার্থ ছাড়া আর কিচ্ছু না। নিজের স্ত্রীর জন্য একটা, মেয়েটার জন্য একটা নিরাপদ গোসলের ব্যবস্থা করতে পারে নাই পর্দার ভিতরে, এরকম বেহায়া, এটা কেমন পুরুষ? এমন নির্লজ্জ পুরুষ হয় কেমনে মিয়া? এরম বেগায়রত, আত্মমর্যাদাহীন। আমার স্ত্রী রাস্তার মানুষে দেখবো, তাহলে আমি জীবনের বাচ্চা থেকে কিনলাম। আমার মেয়ে রাস্তার ফোলাফাইনে টিটকারি মারবো, ইটকারি মারবে, অথচ মেয়ে আমার, তাহলে আমার মতো বেড়াইত মুসলমান আমার বাচ্চা থাকার দরকার কি বেটা? আমি মরে যাই না কা? আমি মরে যাই না কেন? আমি পানিতে ডুবি না কেন বলে? এই জন্য বাবাদেরকে বলি, ইনসাফের সাথে বলে, ইনসাফের সাথে বলে। কইলেই কইব, কই হুজুর শুনে না, ওনার এই যুগ নাই। কোন যুগ নাই? নূহ আলাইহিস সালামের যুগ নাই নাকি? নূহ আলাইহিস সালামের যুগে তো মোড়ে শুনছে না। কথা বলেন না কেন? কয় না আগের এই যুগ না। কোন যুগ? নূহ আলাইহিস সালামের যুগ। ওই সময় দিয়ে কেউ ঈমান আনছে না, অল্প কয়টা মানুষ নাই তো, তাইলে এন তো তোমার ভালো। কথা বলেন না, এখন ভালো না রমিয়া? তো তো আপনি কোন কি আগের যুগ নাই কিতাবা, কোন যুগ নাই বলেন? এই জন্য বললেই হইল না, এই সমস্ত সামান্য এক দুই শব্দ বললেই হবে না। কোন নারী যদি, স্ত্রী ছেলে মেয়ে যদি নামাজ না পড়ে, পর্দা না করে, আল্লাহর কোরআন না পড়ে, সেজদা না করে, এরপরে তার প্রতি আমার করণীয় কি, এই ব্যাপারে ইসলামের কোনো দিক নির্দেশনা নাই? তো আপনি সেটা জিগান না কা? কথা বুঝেন নাই আমার? যে হুজুর আমি পঞ্চাশ বার বলছি আমার বেডিরে, আজ যে দুই বছর ধরে আমার বউরে পর্দা করতে বলছি, কথার কথায় কোনোভাবেই আমার বিবি পর্দা করে না, এখন আমি কি করতে পারি, এই ব্যাপারে ইসলামের কোনো নির্দেশনা নাই? তো সেইটা জিগাইবেন। এরপরের কামটা কি এটা বলতে আপনি জিজ্ঞাসা করবেন। আমি হুজুর কোনোভাবেই আমার বেটি আমার কথা শুনে না, বউ সে আমারে শুধু বিরক্ত করে অথবা এই কারণে কষ্ট দেয়, তো আপনি তালাক দিবার আগে আপনি আগে জিজ্ঞাসা করেন যে হুজুর আর কোনো উপায় আছে কিনা।
আর কোনো ফর্মুলা আছে কিনা ইসলামে? না। কই এই লাভ দিয়ে উঠতেই একেবারে উনিশের থেকে বিশ হইলেই একটা ফাল মাইরে এই তিন তালাক দিয়ে ফেলে, একবার সব তিন তালাক। বেওকুফ বেটা, কথায় কথায় তিন তালাক দিয়ে দাও, আবার ফান্দ। হুজুরদের কাছে গিয়ে হুজুর বুঝছি না, এই সময় মাথা ঠিক আছিল না, এই সময় মাথা ঠিক ছিল না বলে। এই সময় তো মাথা আগের থেকে পুরো ঠিক আছিল, কারণ তিন তালাক দিলে বেডি তালাক হয়ে যায়। পাগলে তো এই কথা বুঝার কথা না। কথা বলেন না কেন? আপনার যে মাথা ঠিক না থাকলে কোনো পাগল, যারা আমরা রাস্তাঘাটে পাগল, এরা কি তিন তালাক দেয়নি? তো তো আপনি কি করলেন, আপনার মাথা ঠিক আছিল না?